কখনো এমন কারো প্রেমে পড়বে না যে ছেলেটি বাংলাভাষাকে ভালোবাসে না। ভাষাশহীদ সালাম, বরকত, রফিকের মতো সূর্যসন্তানের নাম আজও জানে না। এমনকি যে ছেলেটি বই পড়া দূরে থাক, ই-বুকও পড়ে না, চিন্তায় অস্থিতিশীল এবং জ্ঞানে গুগোল সর্বস্ব, রূপবান ও তীব্র নার্সিসাস যে ছেলে, তাকে ভালোবাসতে যেও না। চকিতে চোখ তার ছোটে দিক বিদিক, সে না দেবে নিরাপদ লক্ষণ রেখা, না হবে বিশ্বাসের বর্ষাতি। এমন পুরুষের ভালোবাসায় ভুলো না যে কথার লাবণ্যে চতুর ও বাকপটু, সৌন্দর্যে বিভ্রান্ত ও মোহগ্রস্ত, মিথ্যে প্রতিশ্রুতির আড়ে মোড়ে তোমাকে বসিয়ে রাখে যত্নহীন অপেক্ষায়। এমন পুরুষকে কাছেই আসতে দিও না যে গান শোনে না, জীবনে কখনো ফুল কেনেনি, একটি গোলাপ অথবা দুটাকার বাদাম ভালোবেসে কুন্তল গুচ্ছে গুঁজে দেয়নি, এমনকি একটি কুঁড়িও। যার সঙ্গে তোমার ভালোবাসা, সে যদি তোমার রাঙা অভিমানকে জ্যোৎস্নার গন্ধে ভাসিয়ে দিতে না পারে, সময় থাকতে তার হাত ছেড়ে দিও। কবি বা কোনো শিল্পীকে যদি ভালোবাসো, তার ছায়া নিবাস থেকে দূরে যাও, কেননা প্রশংসা পাগল তার ভালোবাসা থেকে কখনো তুমি বেরোতে পারবে না আর। উপরন্তু এ পরশ পাথর সয় না সকলের। এরকম পুরুষের সঙ্গে কথা না বলাই ভালো। মন মঞ্জিলের চেয়ে শরীরই সর্বস্ব যার, যে খুব বেশি ব্যস্ত ও খোলা মাঠ, ডম্বির প্রান্তিক করে ঘরে যে শিশিরে জলের নিরুপায় অতিথি দীপল। মাকে ভালোবেসে যে সন্তান বড় হয়েছে, তাকে মোটেও ভয় পেও না। মাকে ভালোবাসে বলেই নিশ্চিত সেই হবে তোমার উজ্জ্বল উদ্ধার, স্বাস্থ্য ও আনন্দের আধার। এমন পুরুষের বাগদত্তা হইও না, গৃহপ্রবেশের আগেই রাস্তায় ছেড়ে যাবে যে তোমাকে।